বনলতা এবার রেগে আগুন হয়ে গেল অনুভবের ওপর। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বে দেখতে পাওয়া যায় হোস্টেল না পাওয়ায় লাজু অনুভবের বাড়িতে থাকতে শুরু করলে বনলতা তো ভীষণ রেগে যায় লাজু আর অনুভবের ওপর। লাজুও ক্রমশ বুঝতে পারে বনলতার আসল রূপটা ঠিক কেমন। তবে দেখা যায় লাজু আজ অনুভব অফিস বেরোনোর আগেই বেরিয়ে পড়ে কলেজে। তাই অনুভব সকালবেলা খাবার টেবিলে ব্রেকফাস্ট খেতে বসে লাজুকে দেখতে না পেয়ে রেগে যায় আর বনলতাকে কথা শোনায়। বনলতা তখন ভীষণ রেগে ওঠে অনুভবের ওপর আর বলতে থাকে, ওই একটা মেয়ের জন্য তুমি আমাকে আবারও আজ কথা শোনালে তো অনুভব, এবার আমিও দেখছি তুমি কি করে আজ লাজুর সাথে দেখাটা করো। এরপরই দেখা যায় বনলতা রেগে গিয়ে ঘরেতে ঢুকে ওর প্রাক্তন প্রেমিক ময়ূখকে ফোন করে আর বলে, ওই মেডিকেল কলেজের ইউনিয়নে তোমার যাতায়াত আছে না, তোমাকে আজ একটা কাজ করে দিতে হবে আমায়। একজন বিবাহিত মেয়ের স্বামী থাকা সত্ত্বেও তার সাথে কিভাবে একজন পরপুরুষ কলেজে দেখা করতে আসে, আর সেই পরপুরুষ হলো অনুভব, আমার স্বামী। তুমি আজ এমন সিচুয়েশন করো যাতে অনুভব আর কখনো কলেজের গণ্ডি পেরোতে না পারে। ফোনটা কেটে দেওয়ার পর ময়ূখ মনে মনে হাসতে থাকে বনলতার কথায় আর বলতে থাকে, সবে তো তোমার সংসারে আগুনটা লাগলো বলে আমি কেন তোমাকে এত বড় হেল্প করতে যাব বনলতা? শ্বশুর বাড়িতে যত তাড়াতাড়ি ঝামেলা বাঁধবে তত তাড়াতাড়ি তো তুমি আমার কাছে এসে ধরাটা দেবে, কেন বোঝো না তুমি বনলতা? এই বলেই ময়ূখ একজনের সাথে ফোনেতে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ে। তবে কি সত্যি সত্যি এবার লাজুকে ফাঁসাতে গিয়ে বনলতা নিজেই ফেসে যাবে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।